সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফুড প্যারাডাইসের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে থাকবো আপনাদের লিচু বাগান বিষয়। আপনারা অনেকেই বাগান করতে চান, আসলে কোন লিচু গাছটা আপনারা নেবেন সেই জিনিসটা আপনারা সবসময় একটু কনফিউজ থাকেন। আমি বলবো যদি বাণিজ্যিকভাবে বাগান করতে চান তাহলে বোম্বাই এবং মাদ্রাজি লিচুর বাগান করবেন, কারণ এই বোম্বাই এবং মাদ্রাজি লিচুর দামটা বাজারে অনেক কম থাকে এবং সবাই সেই লিচুটা কিনতে পারে, এই জন্য এটার মার্কেটটাও অনেক বড়। তাই আমি সবসময় পরামর্শ দিয়ে থাকবো আপনাদেরকে বোম্বাই এবং মাদ্রাজি লিচুর বাগান করার জন্য। এছাড়াও যদি আপনারা বোম্বাই মাদ্রাজি লিচুর সঙ্গে মিশ্র বাগান বলতে মিশ্র লিচুর বাগান যদি আপনারা করতে চান, সেখানে আপনারা বেদানা লিচু, এই যে আমার সামনে কাঁঠালি লিচু আছে, এরকম কাঁঠালি লিচু, লেট ভ্যারাইটির লিচুগুলো আপনারা দিতে পারেন। পিছনে চায়না থ্রি লিচু আপনারা দেখতে পাচ্ছেন, এই চায়না থ্রি লিচুগুলো আপনারা সেখানে দুই একটা করে আপনারা দিতে পারেন। আর দিনাজপুরের মধ্যে সবথেকে বেস্ট কোয়ালিটি লিচু হচ্ছে বেদানা প্রজাতির লিচু। এই বেদানা প্রজাতির লিচুর দাম অনেক বেশি, তবে দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা করে সঠিক যারা হচ্ছে বাগানি তাদের সঙ্গে পরামর্শ করে তারপর আপনারা যে কোনো একটা বড় বাগানের সিদ্ধান্ত নেবেন, কারণ বাগান তো একদিনের নয়, বাগান অনেক দিনের। আমি যদি আমাদের বোম্বাই বোম্বাইয়ের আমি ইয়েটা দেখাই, বেডটা দেখাই, আপনারা দেখেন যে এখানে বোম্বাই প্রজাতির লিচুর চারার বেড, এখানে এই বোম্বাইগুলো আপনারা নিতে পারেন। এগুলো আমাদের একদম প্রস্তুত করা আছে এবছরের জন্য সব থেকে বেস্ট। সিজন প্রায় শেষ হয়ে যাচ্ছে, কারণ বৃষ্টি শেষ হয়ে গেলেই আপনারা এই লিচু গাছগুলো লাগাতে অনেক সমস্যার সম্মুখীন হবেন। তাই এখনো সময় আছে, আপনারা যদি নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করেন। সন্ধ্যার পরেই আমি সাধারণত ফ্রি থাকি, পেশায় শিক্ষকতা করি, এজন্য সারাদিন অনেক ব্যস্ততা থাকি। সন্ধ্যার পরে যদি আপনারা আমাকে ফোন দেন তাহলে আপনাদের সঙ্গে সময় নিয়ে আমি হয়তো কথা বলতে পারবো। আর আমার কাছ থেকে লিচুর চারা নেন বা না নেন, যে কোনো পরামর্শ হলে লিচু বিষয়ে যে কোনো পরামর্শ, যাদের অলরেডি আপনারা বাগান করে ফেলেছেন তারাও যদি আমার কাছে পরামর্শ চান আমার সঙ্গে যোগাযোগ করবেন। লিচু বিষয়ে যে কোনো পরামর্শ আমি আপনাদেরকে স্বাচ্ছন্দ্যে দিব। বিদেশি ভাইদের আমি বলবো যে যদি আপনারা বাসা বাড়িতে শখ করে উঠানে যদি শখ করে আপনারা লাগাতে চান বা ছাদ বাগানে লাগাতে চান, সেই বিষয়ে আপনারা আমার সঙ্গে কথা বলবেন, আমি হয়তো আপনাদেরকে একটা সুপরামর্শ দিয়ে সহযোগিতা করব। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।